সমাবর্তন যাতে না হয় তার জন্য এখানে প্রচুর চেষ্টা ও চক্রান্ত চালানো হয়েছিল, কিন্তু আমি বলছি সমাবর্তন অনুষ্ঠান হবে। আমি আশা করছি মার্চ মাসের মধ্যেই হবে। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে ইন্টার কলেজ স্পোর্টস মিট প্রতিযোগিতায় অংশ নিয়ে বললেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। উল্লেখ্য, রাজ্য সরকার ও রাজ্যপালের সংঘাতে দীর্ঘ আট বছর ধরে বন্ধ হয়ে রয়েছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান। মাঙ্গিলাল তপারিয়া কার্তিক মহারাজের আশীর্বাদ নিচ্ছেন, সামাজিক মাধ্যমে ছবি ভাইরাল নিয়ে বিতর্ক। এটা নিয়ে শিক্ষামন্ত্রী জানান, উনি অনেকদিন ধরেই আমাদের জেলা সভাপতি নেই। অধ্যাপক দীনবন্ধু মণ্ডল বীরভূম জেলার ওয়েবকুপার সভাপতি। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, আজ আমি বলে দিলাম নিশ্চয়ই সমাবর্তন অনুষ্ঠান হবে। সমাবর্তন অনুষ্ঠান যাতে না হয় এখানে প্রচুর চেষ্টা চক্রান্ত হয়েছিল, কিন্তু আমি বলছি সমাবর্তন অনুষ্ঠান হবেই। আমি আশা করছি গৌড়বঙ্গে আগামী মার্চ মাসের মধ্যেই সমাবর্তন অনুষ্ঠান হবে।
তার সূচনা হচ্ছে মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় উচ্চশিক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয়
লগ্নি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের এই কর্মসূচির অনুষ্ঠানের মূল আকর্ষণ উচ্চ।
তাদের যে প্রকাশনা, তার একটি ডিরেক্টরি আমরা প্রকাশনা থেকে যারা পিএইচডি পেয়ে।
আমি তো বলে দিলাম আজকে নিশ্চয়ই এখানে সমাবর্তন হবে, কনভোকেশন হবে।
এবং সমর্থন বিশ্ববিদ্যালয়কে একটা জায়গায় নিয়ে যাওয়ার প্রচেষ্টা চালিয়ে
কনভোকেশন হওয়ার জন্যে যাতে না হয় এখানে প্রচুর চেষ্টা এবং চক্রান্ত চালানো হয়েছিল, কিন্তু আমি বলছি কনভোকেশন হবে।
তারা বিষয়ে কথা বলেছেন, গবেষণার কথা বলেছেন, সংঘবদ্ধভাবে থাকার কথা বলেছেন, যূথবদ্ধভাবে থাকার কথা বলেছেন।
কনভোকেশন সমাবর্তন গৌড়বঙ্গে আমি আশা করছি মার্চ মাসের মধ্যেই হবে।
আমরা বিশ্ববিদ্যালয় পরিবার এবং বৃহত্তর কলেজের সমস্ত
আরেকটা বিষয় দাদা, এটা হচ্ছে বীর বীর বীরভূমের ওয়েবকুপার সভাপতি।
আধিকারিক এবং প্রিন্সিপালদের নিয়ে এই কথাই বলতে চাই, আমাদের তাদের আমরা অচিরেই বিশ্ববিদ্যালয়কে একটা বৃহত্তর জায়গায় নিয়ে যেতে পারবো, এই আমি আপনাদের কথা দিই।
উনি আর বেশ কিছুদিন আগে থেকেই উনি আর আমাদের স্টেট প্রেসিডেন্ট, মানে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট নেই, যার কথা আপনি বললেন।
আমরা বিভিন্ন কলেজের অধ্যক্ষদের অভিনন্দন জানাই, আমরা নিজেরা বিশেষের অনুষ্ঠানে আমরা আমরা মিডিয়া পার্সনদেরকে আমাদের অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
বীরভূম জেলার সঙ্গে কথা বলে অনুমতি অনুমতি নিয়ে অধ্যাপক দীনবন্ধু মণ্ডল, উনি হচ্ছেন এখন বীরভূমের বীরভূম ডিস্ট্রিক্টের ওয়েবকুপার প্রেসিডেন্ট।
আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের ছাত্রছাত্রী, অভিভাবক, যারা বিভিন্ন কলেজ থেকে শিক্ষকরা এসেছে, উদ্যোগ এবং এই উন্নত আমরা পাবো।
যার নাম আপনি বলছেন তাকে বেশ কিছুদিন আগেই সরিয়ে দেওয়া হয়েছে। এবার কোথায় কি আছে না আছে আমি জানি না। দেখুন, ওটা তো মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছেন, বলে বলবেন বলেছেন, সুতরাং ওটা মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা ক্রমে আমরা ঠিক করবো আমাদের বক্তব্য।
আজকে আমাদের আরেকটি অনুষ্ঠান আছে, এখন আমরা মূল খেলার জায়গায় চলে যাব। খেলার জায়গায় যারা পরিচালনা করবেন।